ছাদ বাগানে কেঁচু দিয়ে একটি বালতির ভিতর অর্গানিকভাবে আলু চাষ করা হচ্ছে। তো কিভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আমার বাসার ছাদে। তো আমার ছাদ বাগান আমি দুই ভাগে বিভক্ত করেছি, এক পাশে ফুলের গাছ, আরেক পাশে ফলের গাছ দিয়ে সাজিয়েছি। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে ডিফারেন্ট একটি আলু চাষের পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো এখানে দেখুন আমরা অনেকগুলো বালতি ছিল যেগুলোতে আমি মরিচ, টমেটো ইত্যাদি ফসল চাষ করে থাকি। তো মরিচ ছিল, সেগুলোর গাছ মারা গেছে। এখন আমি সেখানে আলু চাষের একটি প্রক্রিয়া শেয়ার করব। তো দেখুন মাত্র 4টি আলু এখানে রয়েছে, যেগুলো আমি বাহিরে অঙ্কুরোদ্গম গজিয়েছিলাম, সবগুলোর থেকেই কিন্তু অঙ্কুরোদ্গম গজিয়েছে। এবার আমি এই 4টি আলুকে পিস পিস করে কাটবো, কেটে অনেকগুলো পিস করব। এই 4টি আলুর থেকে আমি কমপক্ষে 5 কেজি আলু যেন পেতে পারি, এভাবে আমি এখানে পিস করব। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আলুগুলো দেখুন কিভাবে আমি কাটছি। প্রত্যেকটি আলুর পিস করার সময় যেন একটি করে অঙ্কুরোদ্গম থাকে। আপনারা যদি এই পদ্ধতিতে আলু চাষ করতে চান তাহলে এভাবে কেটে নেবেন। যাই হোক, আমার এগুলো কাটা শেষ। ক্যামেরাম্যানকে বললাম যাও আলুগুলো নিয়ে যাও, আমি একটু ক্যামেরাটা ধরে থাকি। তো এবার হচ্ছে আমি যে বালতির ভিতর রোপণ করব সেই বালতিগুলোকে জাস্ট এভাবে একটু মাটিগুলো নরম করতে হবে। তো মাটিগুলো নরম করতে গিয়ে দেখলাম নিচে অনেক শক্ত মাটি, যেহেতু এগুলো অনেক দিন আগে থেকে ভরা ছিল, তার জন্য এগুলো নরম করার দরকার। এগুলো যদি নরম না করি সেক্ষেত্রে আলুগুলো কিন্তু বড় হবে না। এই বালতিতে মাটি ভরার সময় আমি গোবর ব্যবহার করেছিলাম জৈব সার হিসেবে। গোবর এবং ককপিট মিশ্রিত মাটি ব্যবহার করেছিলাম। যদিও অনেকদিন আগে ভরেছিলাম, তাই মাটিগুলো একটু শক্ত হয়ে গেছে। তো এগুলো আমি এভাবে এটার ভিতর ঢেলে নিয়ে জাস্ট বালতিটাকে ফ্রি করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু বালতির নিচে কয়েকটা ফোঁটা করে দিতে হবে যেন পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকে। তো আমার এখানে প্রত্যেকটি বালতির নিচে কয়েকটি ফোঁটা করা আছে। ও মাই গড, এটা কি? তো আবার আমি এটা দেখে ভয় পেয়ে গেলাম। এই বালতির ভিতর অনেক দিন আগের পুরনো মাটি ছিল, তাই এখানে দেখুন একটা কেঁচু জন্মেছে। তো কেঁচু যেহেতু জৈব সার উৎপাদন করে, তাই কেঁচুটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার এটাকে আমি এই নরম করে মাটিগুলো বালতি ভরাট করলাম। তো অবশ্যই কিন্তু আপনারা এইখানে বালতির ভিতর মাটি ভরার ক্ষেত্রে গোবর মিশ্রিত মাটি ব্যবহার করবেন। তো অলরেডি আমার এই বালতিগুলোতে গোবর মিশ্রিত মাটি আছে, এজন্য আমি জাস্ট কেঁচুটাকে এখানে ছেড়ে দিলাম। আপনারা চাইলে এভাবে কেঁচু দিয়ে জৈব সার তৈরি করতে পারেন, কারণ কেঁচু এর ভিতরেই থাকবে, বাইরে যাবে না, এর ভিতরেই থাকবে, ঘোরাফেরা করবে এবং জৈব সার উৎপাদন করবে। তো যাই হোক, এবার আলু রোপণ করার পালা, মাটি ভরা হয়ে গেছে। তো আলুটা আপনারা উপরে যেভাবে অঙ্কুরোদ্গম গজিয়েছিল এভাবে রেখে দিবেন, ঠিক আছে? তো প্রত্যেকটা বালতিতে আমি দুইটা করে আলু দিলাম। দুইটা আলু কমপক্ষে আমাকে 6-7টা আলু এনে দিবে। যখন এটা আমি হারভেস্ট করবো আপনাদেরকে তো অবশ্যই দেখাবো। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ফাইনাল রেজাল্ট তো দেখবেনই আপনারা। তো এবার দেখুন এখানে আমি মাটিগুলো দিয়ে ভরে দিলাম। তো মাটিগুলো দিয়ে ভরাট করার পর আমাকে কি করতে হবে, এখানে পানি দিতে হবে। তো যেহেতু একবারই আমি পানি দিব তাই অবশ্যই বেশি করে পানি দেওয়ার চেষ্টা করব। তো আমার ছাদে কিন্তু একটা পানির লাইন আছে, যেহেতু প্রত্যেকটা গাছে পানি দিতে হয়। তো এখান থেকে আমি পানি নিলাম। আর আমার ক্যামেরাম্যান আমার পিছে পিছে চলে আসলো, যদিও তাকে আসতে বলি নাই, সে ওখানেই ছিল, কিন্তু আমার দিকে ক্যামেরা ধরলো। তো যাই হোক, এবার আমি এখানে পানি দিয়ে দিলাম। তো এইভাবে আমাকে কিন্তু প্রত্যেকটা বালতিতেই রোপণ করতে হবে আলুগুলো, ঠিক আছে? তো প্রত্যেকটা বালতিতে আমি দুইটা করে আলু দিব, মানে দুইটা করে আলু বলতে আমি তো চারটা আলু কেটে কেটে অনেকগুলো স্লাইস করেছি, আপনারা দেখতেই পারছেন। তো এভাবে আমি প্রত্যেকটা বালতির ভিতর রোপণ করব। তো দেখুন মাটিগুলো কি শক্ত হয়ে গেছে। তো এগুলো আমি এভাবে নরম করে করে প্রত্যেকটা বালতিতে দুইটা দুইটা করে আলু লাগিয়ে দিচ্ছি। তো আলু লাগানোর পর দুইটা বালতি অবশিষ্ট আছে। তো আমি কি করলাম, চারটা পেঁয়াজ এবং কিছু রসুন নিয়ে আসলাম, যেন এই দুইটা বালতিতে আমি এগুলো রোপণ করতে পারি। এখন বালতি দুটিতে নরম মাটি দিয়ে ভরার পালা। তো মাটিগুলো আমি এখানে ভরে দিলাম। দেন একটা বালতিতে আমি দুইটা পেঁয়াজ দিলাম। আপনারা চাইলে এখানে 6 থেকে 7টা পেঁয়াজ দিতে পারেন, কারণ একটা পেঁয়াজ থেকে একটা কি দুইটা পেঁয়াজ হবে, কিন্তু অনেক বড় সাইজের হবে। তো আমি মূলত পেঁয়াজের জন্য পেঁয়াজ লাগাচ্ছি না, পেঁয়াজের জন্য না, পেঁয়াজের পাতা যেন আমি হারভেস্ট করতে পারি এজন্য আমি জাস্ট এভাবে একটা বালতিতে দুইটা পেঁয়াজ লাগিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজগুলো থেকে অলরেডি অঙ্কুরোদ্গম গজিয়েছিল। তো এবার পানি দেওয়ার পালা, সবগুলো গাছে একবার করেই পানি দিব, আর পানি দেওয়ার প্রয়োজন নাই যতদিন পর্যন্ত এখান থেকে গ্রোথ না হবে। যেহেতু একবার করে পানি দিব তাই আমি একটু বেশি বেশি করে পানি দেওয়ার চেষ্টা করছি, যেন এটা একবার পানি দিলেই আর এখানে কমপক্ষে 2 সপ্তাহ পানি দেওয়ার প্রয়োজন না থাকে। ওকে, তো আপনারা কিন্তু অতিরিক্ত পানি দিবেন না, যেন একদম সম্পূর্ণ মাটি কাদা হয়ে যায়, তাহলে কিন্তু কিচ্ছু হবে না। তো এগুলোর আপডেট আমি পরবর্তীতে আপনাদেরকে জানাবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।